করে ভাত খেতে, আর এখন তুমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছো, ব্যাপারটা তোমার বুঝতে পারছি না। বলছে কি ব্যাপার? বলছে শোনো, দেখো, স্বর্গের ভগবানরা আমার কাছে বিচার চাইতে এসছে। এই চারজনের মধ্যে সরস্বতী বলছে আমি বড়, লক্ষ্মী বলছে আমি বড়, ধর্ম বলছে আমি বড়, কর্ম বলছে আমি বড়। তখন দময়ন্তী রানী বলছে, তুমি এইটুকুর জন্য চিন্তিত, এটার জন্য তুমি চিন্তা করছো? তুমি এক কাজ করো আমার বুদ্ধিতে, কি তুমি সোনার চেয়ার করো, রূপার চেয়ার করো, লোহার করো আর পিতলের করো, এই চারটা চেয়ার করো। চারটা চেয়ারকে সুন্দর করে ঢেকে দাও, যে যখন ওরা আসবে তখন কিন্তু ওই চারটা চেয়ারে বসতে দিবা। ওই চারটা চেয়ারে বসবে, যে যেটাতে বসবে তখনই কিন্তু তার বিচার হয়ে যাবে। বাহ দময়ন্তী, তুমি তো ভালো বুদ্ধি দিলে আমাকে, এটা তো আমার ভেতরে ঢোকেনি, সুন্দর বুদ্ধি দিয়েছ। ঠিক আছে, চারটে চেয়ার করলো, সোনার করলো, রূপার করলো, লোহার আর পিতলের, এই চারটা চেয়ার করে চারটা চেয়ারকে কিন্তু ঢেকে দিলেন। ঢেকে দিয়ে 15 দিন পর কিন্তু ওরা এসেছে। এসে যখন ওরা এসেছে বলছে, দেখো চেয়ার রাখা আছে, চারটা চেয়ারের মধ্যে তোমরা চারটা চেয়ারে চারজন বসে যাও। এবার চারটা চেয়ারে যখন বসলো বাবা, বলছে আমাদের বিচারটা করে দাও। বলছে তোমাদের বিচার তোমরাই করে নিয়েছো। বলছে এটা হয় নাকি? বলছে হ্যাঁ হয় না মানে হয়ে বসে আছে। কেমন করে? তোমরা উঠো, সবকে উঠালো। যে কর্ম সে কিন্তু সোনার চেয়ারে বসে আছে, যে ধর্ম, যে লক্ষ্মী, সে কিন্তু রূপার চেয়ারে বসে আছে, যে সরস্বতী সে কিন্তু পিতলের চেয়ারে বসে আছে, যে লক্ষ্মী না অধর্ম যে, ওই কিন্তু লোহার চেয়ারে বসে আছে। এই চারজনে কিন্তু বিচার কিন্তু হয়ে গেল। তো দেখেন একজনকে বড় বললো, আর দেবতারা কি বলছে জানেন? তোকে দেখে নেবো আমি পরে, তুই আমাকে বড় করলি না, পরে তোকে দেখে নেবো আমি। নল রাজাকে বলছে যে আমাদেরকে বড় করলি না, কর্মকে।
বড় করি তো কর্মই তো বড়। সাথে কি যাবে তোমার? সাথে কি যাবে বাবা? ধন দৌলত যাবে না কি যাবে? টাকা পয়সা যাবে? মা বাবা যাবে? বাড়ি ঘর যাবে? কিচ্ছু যাবে না। যাবে কি? কর্মটাই সাথে যাবে। তোমার কর্ম অনুযায়ী ফল হবে বাবা। তুমি যা কর্ম করবে তার ফল কিন্তু উপরে হবে। সব থেকে হচ্ছে কর্মই, তো কর্মই সর্বসর্বা।